CNN24 এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ফের মাথাচাড়া দিয়ে উঠেছে সিন্ডিকেট চক্র, প্রশাসনের হস্তক্ষেপের দাবি। পাথারকান্দিতে ৪টি বিদ্যালয়ের শ্রেণীকক্ষের শিলান্যাস করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। উত্তরপ্রদেশের Mission Healthy Bharat উদ্যোগে এবং কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় শিলচরের ৩টি স্কুলে সচেতনতামূলক সভা সম্পন্ন। কাটিগড়ার বেশিরভাগ জিপি বিজেপির দখলে, থাকবে দুই আঞ্চলিক পঞ্চায়েত দাবি বিপ্লবকান্তি পালের। নৃপেন্দ্র নারায়ন সিং ফুটবল টুর্নামেন্ট বৃহৎ জয় করল বড়খলা রাজা জিসি স্কুলের ১৭ অনূর্ধ্ব ছাত্রীরা। ডলুতে এয়ারপোর্ট নির্মাণে পুনরায় অধিকতর জমি অধিগ্রহণে সিটুর বিরোধিতা। এবারে বিস্তারিত। বরাক উপত্যকায় আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে সিন্ডিকেট চক্র। কিছুদিন বন্ধ থাকার পর ফের জাতীয় সড়কে দেখা মিলছে ওভারলোডেড লরির।
ওভারলোডেড লরির অতিরিক্ত ভার বহন করতে না পেরে ইতিমধ্যেই ভেঙে পড়েছে কাটিগড়ার গ্যামন সেতু এবং ভাঙারপাড়ের হারাং সেতু। বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। সাধারণ জনগণের দুর্ভোগ চরমে পৌঁছেছে। তবুও প্রশাসনের কার্যকরী পদক্ষেপের অভাবে ওভারলোডেড লরির অবাধ চলাচল থামছেই না। আজও কালাইনের জাতীয় সড়কে দেখা গিয়েছে ওভারলোডেড চুনা পাথর বোঝাই লরি। এই অবস্থার বিরুদ্ধে আজ গর্জে উঠেছে কাটিগড়ার একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন। রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদ, জনকল্যাণ সেবা সংস্থা, ডিগাবর টি গার্ডেন ডেভেলপমেন্ট ক্লাব এবং Katigorah tea youth development organisation. এই চারটি সংগঠনের সদস্যরা কাটিগড়ার বিভিন্ন এলাকায় শতাধিক সচেতন নাগরিককে সঙ্গে নিয়ে কাটিগড়ার সার্কেল অফিসে একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রে স্পষ্ট দাবি জানানো হয়েছে, জাতীয় সড়কে ওভারলোডেড লরি চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। সংগঠনগুলির অভিযোগ, ওভারলোডেড লরির কারণে শুধুমাত্র সেতুই নয়, গুরুত্বপূর্ণ সড়কও বেহাল হয়ে পড়ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবাদকারীরা জানালেন, বরাকবাসীর স্বার্থে দ্রুত প্রশাসনের কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আজকে আমরা সার্কুল অফিসে এসে একটা মেমোরেন্ডাম দিচ্ছি। এখানে আনিয়া মেমোরেন্ডাম দেওয়ার মেন কারণ হয়েছে যে আমরা যে ওভারলোডের কারণে আজকে যে কাটিগড়া জনসাধারণ অনেক কষ্ট। আমরা হঠাৎ করে এখন যে আমরা একটা পেশেন্ট নিয়ে যে শিলচর মেডিকেলে যাইব বা একটা ডেলিভারি পেশেন্ট নেওয়া যাওয়ার মতো কোনো রাস্তা নাই। তদ্রূপ আজকের দিনে যদি আমরা এই কথা না মাতিতে তো দেখা যায় যে আমরা যে মালিডোর যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার অবস্থা খুব সংকটজনক। এর কারণে আমরা আজকে বাধ্য হইয়া সবে আইছি। আমরা এখানে একটা মেমোরেন্ডাম দিছি, দেওয়ার কারণ হয়েছে যে যাতে ওভারলোডটা টোটালি বন্ধ হোক। আর যে আমরা যে কালাঞ্চড়া থেকে যে মালিডোর পর্যন্ত যে উইড ব্রিজগুলো আছে, এই উইড ব্রিজটা মানে কিভাবে চলে, এটা সরকারি গাইডলাইন মানিয়ে চলে না ইলিগেল ভাবে চলে? যদি গাইডলাইন মানিয়ে চলে তো কাটা স্লিপটা কে দেখার মালিকটা কে? এখানে তো কোনো এমবিআই নাই, কোনো সেলট্যাক্স পুলিশ নাই, কোনো পুলিশ চেকপোস্ট নাই যে এই যে কাটা স্লিপটা দেখবো। এর কারণেই যে আমরা চাই যে এই এরিয়ার মধ্যে এমবিআই গেট এবং সেল ট্যাক্স বইতে লাগবো। আর যেহেতু এই যে কাটাগুলো আছে, এই কাটাগুলো অতি সত্বর ইলিগেল ভাবে এটা চলে, যেটা এটা টোটালি বন্ধ করা হোক। তো যাহাতে আগামী আমরা এক সপ্তাহের ভিতরে যাহাতে এই আন্ডারলোড ওভারলোডটা বন্ধ হোক, আর এমবিআই গেটটা বোক, সেল ট্যাক্স বোক, আর দুর্নীতি মুক্ত হোক, আর সিন্ডিকেট টোটালি বন্ধ হোক। সিন্ডিকেট কে বা কাহারা চালার আমরা সবাই জানি। আমরা কয়েকটা সংস্থা এখানে আইয়া মিলিয়ে আমরা এই ব্যাপারে আজকে জড়িত হইয়া আজকে আমরা সার্কুল অফিসে আমরা যে কইছি যে যাহাতে এই এরিয়াটাকে দুর্নীতি মুক্ত হোক।
গ্রামীণ ও চা বাগান অধ্যুষিত অঞ্চলের শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষা, পড়াশোনার সুযোগ এবং শ্রেণীকক্ষে আরামদায়ক পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে অসম রাজ্য সরকার একের পর এক প্রকল্প বরাদ্দ করে চলছে।
এরই অঙ্গ হিসেবে শ্রীভূমি জেলার পাথারকান্দি কেন্দ্রের চা বাগান সহ অন্যান্য এলাকায় শিক্ষার গুণগত মানোন্নয়নের লক্ষ্যে বুধবার দিনটি স্মরণীয় হয়ে রইল। এদিন রাজ্য সরকারের মৎস্য, পশুপালন এবং পূর্ত বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের হাত ধরে একযোগে ৪টি শিক্ষা প্রতিষ্ঠানের আধুনিক পরিকাঠামো নির্মাণের শিলান্যাস এবং ভূমি পূজন অনুষ্ঠান সম্পন্ন হয়।
উত্তরপ্রদেশের মিশন হেলদি ভারতের উদ্যোগে এবং কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় আজ শিলচরের ৩টি স্কুলে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়।
পরিবেশ, আবহাওয়া, স্বাস্থ্য, পশু এবং যুব ক্ষমতায়নের উপর এই সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। শিলচরের নরসিং হায়ার সেকেন্ডারি স্কুল, সরকারি বালিকা বিদ্যালয় এবং সরকারি বালক বিদ্যালয় সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। প্রতিটি সভার মুখ্য বক্তা হিসেবে ছিলেন মিশন হেলদি ভারতের কার্যকর্তা টুপসি উপাধ্যায়। তিনি জানিয়েছেন, সম্পূর্ণ ভারত যাত্রা অভিযান নিয়ে উত্তরপ্রদেশ থেকে যাত্রা শুরু করেছেন তারা। এই অভিযান ১.৫ বছর ধরে চলবে। বুলেট নিয়ে দেশজুড়ে এই অভিযান চালাচ্ছেন বলে জানালেন তিনি। বরাক উপত্যকা শেষ করে যাবেন ত্রিপুরায়।
मेरा नाम तापसी उपाध्याय है, मैं मेरठ उत्तर प्रदेश से हूँ और ये मेरी एमएचबी की टीम है। MHB Mission Healthy Bharat, it's an NGO जो सेकंड इनिशिएटिव पे काम कर रही है, जिसका नाम है संपूर्ण भारत यात्रा। और इस संपूर्ण भारत यात्रा में केवल हम यात्रा नहीं कर रहे हैं, बल्कि मैं एक बुलेट बाइक से पूरे 28 राज्य और 8 केंद्र शासित प्रदेश, जो हमारा संपूर्ण भारत है, उसमें ट्रैवल करने के साथ साथ पूरे विश्व का सबसे बड़ा जागरूकता अभियान हम कर रहे हैं। और हम जा रहे हैं स्कूल्स में, कॉलेजेस में आए और सारे एजुकेशनल इंस्टीट्यूशंस में 1000 प्लस, और उनको अवेयर कर रहे हैं जाकर अपने यंग वाइब्रेंट स्टूडेंट्स को उनके यूथ एम्पावरमेंट पर, animal cruelty, environment, climate change जो हो रहा है और हेल्थ लिटरेसी को लेकर। तो जो चार biggest crisis the world is facing today, उसको हमने पिक किया। पे अवेयरनेस की को हम उठाकर और उस पर पहले काम करने के लिए निकले हैं। इस बुलेट बाइक से ये मेरा 4 वर्ल्ड रिकॉर्ड का एक साथ अटेम्प्ट है, जिसमें मैं पूरे भारत में जाकर youngest female rider for the longest bike ride का ये जो खिताब है, इसके लिए अटेम्प्ट कर रही हूँ। दूसरा, ये सोशल अवेयरनेस कैंपेन है, most extensive awareness campaign in the world for all the educational institutions for these awareness जो climate change, health literacy, youth empowerment और एनिमल क्रुएल्टी पर है। अभी तक हमने 9 मार्च से शुरू किया और अभी तक हम उत्तर प्रदेश, बिहार, सिक्किम, अरुणाचल प्रदेश, असम, नागालैंड और मेघालय, 7 स्टेट्स कवर कर चुके हैं। नेक्स्ट हम त्रिपुरा में एंट्री करने वाले हैं। और इस यात्रा का सबसे खूबसूरत पार्ट है कि लोग इसमें बहुत ज्यादा समर्थन दे रहे हैं, लोग इससे जुड़ रहे हैं, लोग इसको बहुत सपोर्ट कर रहे हैं, कंट्रीब्यूट कर रहे हैं। और हम यहाँ सिलचर में भी जो हमारे मिनिस्टर सर हैं कौशिक राय जी ऑनरेबल, उन्होंने हमें यहाँ पे सम्मानित किया और हमारे जो ऑनरेबल एमएलए सर हैं दीपायन चक्रवर्ती जी, उन्होंने भी हमें यहाँ सम्मानित किया। इसके साथ हमारी जो एडीसी एसीएस मैडम है, उन्होंने यहाँ एजुकेशनल इंस्टीट्यूशंस में हमारे सेशंस कंडक्ट कराने के लिए सारी चीज़ों का अरेंजमेंट किया, स्कूल के साथ सारे सेशंस अरेंज किए। और अभी भी हम गर्ल्स हायर सेकेंडरी स्कूल में हैं, यहाँ पर सेशंस कंडक्ट करने के लिए आए हैं और नेक्स्ट हम त्रिपुरा जाएंगे। हर जगह पर ये यात्रा लोगों के ही सहयोग से, लोगों के लिए, लोगों के समर्थन से माँ प्रकृति, पर्यावरण और प्यारे जानवरों के लिए चलती जा रही है।
কাটিগড়া বিধানসভা এলাকার সিংহভাগ জিপি থাকবে বিজেপির দখলে, দখলে থাকবে দুই আঞ্চলিক পঞ্চায়েতও। বৃহস্পতিবার কাটিগড়ায় এসে কাটিগড়ার নির্বাচনী পর্যবেক্ষক বিপ্লবকান্তি পাল জানালেন এমনটাই। দীর্ঘ টানপোড়ান চাপানোতর পেরিয়ে শেষ পর্যন্ত প্রাক্তন জেলা পরিষদ সদস্য অসীম দত্তই নির্বাচিত হলেন। সর্বসম্মতভাবে সহসভানেত্রী মনোনীত হয়েছেন মৌসুমী দাস। আজ দ্বিতীয় দিনে 6 সদস্যের ভোট পেয়ে জয়ী হয়েছেন অসীম দত্ত। শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রথম সভায় 5 জন ওয়ার্ড সদস্য উপস্থিত থাকায় কাটিগড়া গাঁও পঞ্চায়েত গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়নি। আজ Katigorah circle officer doctor Robert ট্রোলের ছিলেন নির্বাচন আধিকারিকের দায়িত্বে। সভার প্রারম্ভনীতে প্রত্যক্ষভাবে দুই প্রার্থী ছিলেন অসীম দত্ত ও মিটন দাস। দুজনের পক্ষেই ছিলেন 5-5 জন সদস্য। আরম্ভ হয় গোপন ভোটের প্রক্রিয়া, আর এতেই সফলতা আসে অসীম দত্তের পক্ষে। 6 ভোট পড়ে অসীম দত্তের পক্ষে এবং মিটন দাস পান 4টি ভোট। এতেই অসীম দত্ত কাটিগড়া জিপির পঞ্চায়েত সভাপতি হিসাবে ঘোষিত হন, আর এতেই কাটিগড়া গেরুয়া ব্রিগেড উল্লাসে ফেটে পড়ে। ব্লক চত্বরেই শুরু হয় বাজি পটকা ফোটানো। শেষে বিরাট বিজয় মিছিলে কাটিগড়ার প্রধান প্রধান সড়ক পরিক্রমা করেন নবনির্বাচিত সভাপতি অসীম। মিছিলে সামিল হন দেদার বিজেপি কর্মী সমর্থকরা। এক কথায় প্রাক্তন জেলা পরিষদ সদস্য অসীম দত্তকে জিপি সভাপতি হিসেবে পেয়ে বেজায় খুশি গেরুয়া শিবির।
শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কাটিগড়া জিপির বোর্ড গঠনের সভা ছিল, ডাকা হয়েছিল। বিগত সভা কোরাম না পুরা হওয়ার জন্য ভেস্তে গেছে। আজকে নতুন করে আবার সভা ডাকা হয়েছিল। আজকে সভায় সব মেম্বারই উপস্থিত ছিলেন। তারপর এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই সবার ভোটাধিকার প্রয়োগ করেন। দুইজন প্রার্থীর মধ্যে 6-4 আমাদের বিগত দিনের জেলা পরিষদ সদস্য দক্ষিণ কাটিগড়ার অসীম দত্ত 6 ভোটের ব্যবধানে জিতেছেন, 4 ভোটের ব্যবধানে জিতেছেন। উনি 6টি ভোট পেয়েছেন। ওনার বিরোধী, যে বিরোধী বলা যায় না, আজকের দিনে সবাই আমরা এক পরিবারের একই ইয়ের, সাময়িকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে আমরা আজকে এই ভোটাভুটির মাধ্যমে এই বোর্ড গঠন করা হয়েছে। আমি আশা রাখবো আগামী দিনে 10 মেম্বারই একসাথে মিলে কাজ করবেন এই, এবং সবার প্রতি আমার এই শুভেচ্ছা রইল। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে
সমস্ত কাটিগড়া নিয়ে আপনার বিজেপির প্রতিক্রিয়া? যেহেতু
সমস্ত কাটিগড়ায় এখন পর্যন্ত যা আমাদের দেখা পরিলক্ষিত হচ্ছে, আমরা মোটামুটি 90% জিপি আমাদের দখলে যাবে, এটা আমরা পুরো বিশ্বাসী।
নৃপেন্দ্র নারায়ণ সিং ফুটবল টুর্নামেন্টে বড় জয় হাসিল করল বরখলা রাজা জিসি স্কুলের 17 অনূর্ধ্ব ছাত্রীরা।
শনিবার উধারবন্দের DNHS স্কুলের মাঠে অনুষ্ঠিত এই ইন্টার ডিস্ট্রিক্ট ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে কাছাড়ের বড়খলার PM Shri Raja Gobindachandra Memorial Higher Secondary School. শনিবার এই ফুটবল ফাইনাল খেলায় জয়ী হয় 3.0 গোলে। বুধবার রাজা জিসি স্কুলে এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। অধ্যক্ষ যাদবেন্দ্র দেব লস্কর শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে বর্তমানে স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রূপক কান্তি পালের পৌরোহিত্যে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। স্কুলের এই সুনাম নিয়ে বক্তব্য পেশ করেন শিক্ষক অভিজিৎ দাস, রূপক কান্তি পাল, টিম ম্যানেজার শিবুচন্দ্র দাস, দেবজ্যোতি দেওরা প্রমুখ। এদিন সকাল 9টায় স্কুল প্রাঙ্গণে ফুটবল খেলায় অংশগ্রহণ করা 17 অনূর্ধ্ব 14 জন ছাত্রীকে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও শিক্ষক দেবজ্যোতি দেওর সহ কোচ এবং তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়। জুলাই মাসের প্রথম সপ্তাহে গুয়াহাটিতে আয়োজিত পি সুব্রত কাপ ফুটবল খেলা আয়োজিত হবে। এই খেলায় অংশগ্রহণ করবে এই স্কুলের ছাত্রীরা। এদিন বেস্ট প্লেয়ার হিসেবে স্কুলের পক্ষ থেকে ওয়াইন্তি সুয়াংচে ট্রফি সহ উত্তরীয় দিয়ে তাকে সংবর্ধনা দেওয়া হয়। তার অসাধারণ 3টি গোলে রাজা জিসি জয় হাসিল করে। এদিকে স্কুলের প্রধান অধ্যক্ষ যাদবেন্দ্র নারায়ণ দেব লস্কর স্কুলের এই বৃহৎ সুনামের জন্য ছাত্রীদের ধন্যবাদ জানান।
ভাল লগা দিন আমাৰ ৰাজা জিচি স্কুলৰ কাৰণে, যিহেতু 3 বছৰ অশেষ কষ্ট কৰিছিলোঁ আৰু এইটোত সম্পূৰ্ণ ছাপোৰ্ট কৰিছিলে আমাৰ স্কুলৰ ষ্টাফ, লগতে এই ছোৱালী টীমটো বিচাৰি উলিওৱাত মেইন বৰঙণি যোগাইছিলে আমাৰ শিবু দাসে। এই নাৰায়ণ চৰাত গৈ তেওঁ সুধিলে, মই শিবু দাসে কৈ আছিলে যে এটা ছোৱালী টীম হ'লে ভাল হয় আমাৰ বৰখলাত, কাৰণ ল'ৰা টীমটো আছে। যিহেতু 2 বছৰ আমাৰ ল'ৰাৰ ৰানাৰ্ছ আপ হৈছে ইণ্টাৰ স্কুলত। যোৱা বছৰ আণ্ডাৰ 15 ফিলিক্স চৌধুৰীত আমাৰ ৰানাৰ্ছ আপ হৈছে আমাৰ ৰাজা জিচি স্কুল। ছেকেণ্ড দেওকল ট্ৰফিটো ৰানাৰ্ছ আপ হৈছে আণ্ডাৰ 17 বয়জত। এইবাৰ ভাবিলোঁ আমি ছোৱালী টীম এটা লৈ যাওঁ। সেই প্ৰচেষ্টাত শিবুদাৰো জোৰদাৰ প্ৰচেষ্টাত, মোৰ অশেষ কষ্টত ইয়াৰ পৰা বৰখলাৰ পৰা গৈ নাৰায়ণচৰাত শিকাবলৈ যাওঁ ইহঁতক। তো তেনেদৰেই যিমানখিনি পাৰোঁ সিমানখিনি মোৰ প্ৰচেষ্টা অটুট থাকিলে আৰু অৱশেষত গৈ আমি আজি চেম্পিয়ন হৈছোঁ ডিষ্ট্ৰিক্ট লেভেলত। ইন ফিউচাৰ আৰু যিমানটো পাৰোঁ দিম, চেষ্টা কৰিম যে বৰখলাৰ যিমানখিনি মই কৰিব পাৰিম সিমানখিনি কৰিবলৈ চেষ্টা কৰিম। 13জন গৈছিলোঁ, আমাৰ 16 লাগে প্লেয়াৰ, কিন্তু কিছুমান এক্সাম চলি আছিলে, সেইকাৰণে কিছুমানে যাবলৈ নিবিচাৰিলে। তথাপি 13জন প্লেয়াৰ গৈ পিনি আমি চেম্পিয়ন হ'লোঁ, সেইটো ভাল লাগিল।
ডলুবাগানে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণে প্রাথমিকভাবে 2500 বিঘা জমি অধিগ্রহণের পর পুনরায় 171 একর জমি অধিগ্রহণের সরকারি সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করল সিটি অন্তর্ভুক্ত অখিল ভারতীয় চা মজদুর সংঘ।
এই সরকারি সিদ্ধান্তের পরেই সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র প্রেরণ করা হয়েছিল। গত 27শে জুন পুনরায় এ ব্যাপারে স্মারকলিপির মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে শ্রমিকদের আপত্তিকর কথা জানিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে বিশেষভাবে উল্লেখযোগ্য যে বিগত 23শে জুন প্রশাসনিক উদ্যোগে এক গণশুনানির আয়োজন করা হয়, কিন্তু ডলুর বৃহত্তম স্বীকৃত শ্রমিক সংগঠন ABCMS কে আমন্ত্রণ জানানো হয়নি। সেখানে ঘোষণা করা হয় যে এয়ারপোর্ট নির্মাণে আনুমানিক 3000 বিঘা জমির প্রয়োজন। সেই অনুযায়ী 171 একর জমি অধিগ্রহণের বিজ্ঞপ্তি আগেই জারি করা হয়েছিল। এই অধিগ্রহণের ফলে 173টি শ্রমিক পরিবার উচ্ছেদ হবে। উল্লেখ্য, 2022 সালের জানুয়ারি মাসে বাগান মালিকের সাথে সরকারের চুক্তি মোতাবেক 2500 বিঘা জমি অধিগ্রহণের সিদ্ধান্ত হয়। কোন রকম শ্রমিকের ঘর ভাঙা হবে না, কোনো শ্রমিকের কাজ বন্ধ হবে না ইত্যাদি মর্মে শর্তও মেনে নেয় সরকার। কিন্তু সরকার নিজেই সেই চুক্তি ভঙ্গ করছে। পুনরায় জমি অধিগ্রহণের ফলে এই সংগঠিত চা শিল্প এবং তার শ্রমিক কর্মচারীদের জীবন জীবিকা বিপদের সম্মুখীন হবে। সিটু মনে করে যে অধিক জমির প্রয়োজন হলে ডলুর পূর্ব দিকে অপর্যাপ্ত অনাবাদী জমি আছে, সেই জমি ব্যবহার করা যেতে পারে। এ ব্যাপারে সরকার যদি আগ্রাসী মনোভাব পোষণ করে তবে শ্রমিকেরা তীব্র প্রতিরোধ গড়ে তুলবেন বলে হুঁশিয়ারি দেন তারা।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।